ওয়াও, কত সুন্দর একটা দৃশ্য দেখেন। হ্যালো এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি নতুন একটা ব্লগে। আজকে আমরা আছি দক্ষিণ কোরিয়ার খিমিয়া সিটি একটা টিউলিপ ফুলের পার্কে। তো গাইজ চলুন টিউলিপ ফুলের পার্ক থেকে ঘুরে আসি, আর পার্কে কেমন ধরনের ফুল ফুটছে, কি কি আছে সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু কোরিয়াতে এখন বসন্তকাল, তো এখন চারিদিকে নানা ধরনের ফুল ফুটছে, অনেক সুন্দর সুন্দর ফুল। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে, সবাই সঙ্গে থাকবেন। এইখানে কোরিয়ান বাচ্চারা খেলাধুলা করছে, আর ওইখানে ঘুড়িও রাস্তা দেখেন। ছোটবেলার কথা মনে পড়ে গেল এই ঘুড়ি উড়ানো দেখে। অনেক বাচ্চারা আছে, যেহেতু আজকে রবিবার ছুটির দিন, তো এই পার্কগুলোতে সাধারণত ছুটির দিনে অনেক লোকজন হয়। আর এটা আসলে একটা পাহাড়ের উপর, একটা পাহাড়ের টিলা, এই জন্য অনেক লোক এখানে। কত সুন্দর ঘুরে উড়াচ্ছে সবাই দেখেন। তো আমরা যাব এখন এই পথে সেই টিউলিপ ফুলের পার্কে। এই পার্কটা অনেক সুন্দর, অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। অনেক লোকজন এই বিকাল টাইমে, বৃদ্ধ যে কোরিয়ানরা আছে তারা হাঁটাচলা করে, এক্সারসাইজ করে। ভিউটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ভিউ। উপর দিয়ে মেট্রো রেল লাইন। আমরা ফাইনালি চলে আসছি এই জিব্রা ক্রসিংটা পার হয়ে ওপারে এসে পার্কটা। অনেক লোক দেখা যাচ্ছে পার্কের ভিতরে ঢুকতেছে। এখানে একজন কোরিয়ান বয়স্ক লোক ছোট্ট একটা হাওয়াই মিষ্টির দোকান নিয়ে বসছে। যদিও আজকের ওয়েদারটা ভালো না, আকাশ মেঘলা মেঘলা, যে কোনো সময় বৃষ্টি নেমে যেতে পারে। তারপরেও আছি, এখন বিকাল 5টা বেজে গেছে। তারপরে ঘুরে আসি, দেখা যাক। পার্কে ঢুকতেই অনেক কোরিয়ান বাচ্চাদের দেখা যাচ্ছে। তো আমরা এখন এই সাইডে যাব। দেখতেই অনেক সুন্দর সুন্দর টিউলিপ ফুল। এটার কি কালার জানি না। আর ফুলগুলা এক সপ্তাহ কি দুই সপ্তাহ, এক সপ্তাহ থাকতে পারে, তারপরে পড়ে যাবে। এই ফুলটা দেখেন, অনেক সুন্দর কালার। এইখানে ইন্ডিয়ার যে মহাত্মা গান্ধীর তার মূর্তি করা আছে। তো গাইস এই পার্কের মাঝখানে অনেক সুন্দর একটা লেক আছে। লেকের ভিতর আপনার পানির ফোয়ারা দেখতে পাচ্ছেন। পায়ে দিয়ে অনেক লোক বসে আছে এই সুন্দর মুহূর্তটা উপভোগ করার জন্য। আর এই সাইডে ছোট্ট একটা পুল করা আছে লেকের ভিতর দিয়ে, যেখানে বসে সবাই ছবি করতেছে, ভিডিও করতেছে। অনেক বাচ্চারা আছে এখানে। আমরা একটু পরে যাবো ওই দিকটায়।
এখানে তিনজন বয়স্ক কোরিয়ান বসে আড্ডা দিচ্ছে, আর অনেক আছে শুয়ে আছে। পার্কটা অনেক সুন্দর, বাট আমাদের আসতে দেরি হয়ে গেছে। হয়তো 2 সপ্তাহ আগে আসলে ফুলগুলো আরো বেশি দেখতে পারতাম, বাট এখনো ফুল তেমন একটা নেই, অনেক কমে গেছে। পরিবেশটা দেখেন কত সুন্দর। এই লেকটায় অনেক মাছ আছে, বাট দেখা যাচ্ছে না পানি ঘোলা হওয়ার কারণে। ওয়াও, কত সুন্দর একটা দৃশ্য দেখেন। সত্যি কথা বলতে আরো 2 সপ্তাহ আগে আসলে আমাদের ভালো হইতো, অনেক কিছু দেখতে পারতাম, অনেক ফুলও দেখতে পারতাম। বাট এখন অনেক ফুল ঝরে গেছে, যার কারণে তেমন একটা ফুল নেই। লোকজনও আজকে ওয়েদার খারাপ হওয়ার কারণে অনেক কম। তারপরে মোটামুটি ভালোই লাগছে, অনেক লোক দেখতে পেলাম, অনেক ফুলও দেখতে পেলাম। দেখি আমরা এখন সামনের দিকে যাচ্ছি। সো গাইস, আমরা অনেকদিন পর ঘুরতে আসলাম, অনেক সুন্দর একটা বিকেল কাটাচ্ছি দুজনা। সেতু <laughs> পরিবেশটা অনেক সুন্দর, দেখেন অবস্থা, কত সুন্দর জায়গা। যদি আজকের ওয়েদারটা ভালো হইতো তাহলে আরো অনেক সুন্দর লাগতো। এইখানে অনেক শাপলা পাতা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে মাছও আছে আর অনেক শাপলা পাতা আছে, আর কোনো শাপলা ফুল নেই। পাইদে সব পানির ফোয়ারা। এই সব ছিল চেরি ফুল গাছ, তা কিছুদিন আগে চেরি ফুল সব ঝরে গেছে। এই সব ছিল টিউলিপ ফুলের গাছ, বাট সব গাছের ফুল দেখেন ঝরে গেছে। খুব মিস করলাম, আর এক সপ্তাহ আগে আসলে ভালো হইতো, আর সময় ছিল না, এই জন্য আসতে পারিনি। এই জায়গাটায় অনেক টিউলিপ ফুল দেখা যাচ্ছে, দেখেন সুন্দর সুন্দর টিউলিপ ফুল, বাট ফুলগুলো সতেজ নেই। লাল, হলুদ, সাদা, তারপরে খয়েরি, অনেক প্রজাতির টিউলিপ ফুল আছে। এইখানে অনেক বাচ্চারা খেলাধুলা করছে, দেখেন কত সুন্দর একটা জায়গা। সে তো এখন হাওয়াই মিষ্টি খাবে না একটা। এখানে হাওয়াই মিষ্টি বানায় দিচ্ছে, দেখেন।
সো গাইজ, আজকে আমরা অনেক সুন্দর একটা দিন কাটালাম। বসন্তের এই বিকালটা খুবই ভালো লাগলো। আর বেসিক্যালি টিউলিপ ফুলের পার্কে এখন ফুলগুলো সব ঝরতে শুরু করছে, যার কারণে একটু সমস্যা হয়ে গেছে। আরও 2 সপ্তাহ আগে আসলে আরও ভালো হতো। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে থাকে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সামনের দিকে নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।